আরজিকর কাণ্ডের পরে আমরা একটি শব্দের সঙ্গে খুবই পরিচিত, বহুল পরিচিত একটি শব্দ, যেটি হলো থ্রেট কালচার। এই থ্রেট কালচার যে সর্বোচ্চ স্তর থেকে আসতে পারে, এটা জানা ছিল না। কাদের নিয়ে থ্রেট কালচার হলো? বিএলওদের নিয়ে। বিএলওরা, যে সমস্ত বিএলওরা, যে 1000 বিএলও ট্রেনিংয়ে গিয়েছিলেন দিল্লিতে, তারা তো নিজেরা নিজেরা যাননি, তাদের পাঠানো হয়েছিল, ডিএমরাই তাদের পাঠিয়েছিলেন এই ট্রেনিংয়ে। তারা নিজেদের মতো করে নিজেরা যাননি। এই বিএলওদের ট্রেনিং দেওয়া সম্পর্কে বঙ্গেশ্বরী জানেন না, তাই তিনি এই থ্রেট কালচারটা আমদানি করলেন। বললেন যে রাজ্য সরকারের আন্ডারে এই সমস্ত বিএলওরা চাকরি করবেন, সুতরাং আপনারা সাবধানে কাজ করবেন, ভোটের আগে বা পরে আমরাই থাকব, সুতরাং আপনারা একটি লোকের একটি ভোটও বাদ দেবেন না, সে অনুপ্রবেশকারী হোক, এটা অবশ্য বলেননি অনুপ্রবেশকারী হোক, এতে বুঝে নিতে হবে সে রোহিঙ্গাই হোক। এখন আপনারা শুনুন যে এই বঙ্গেশ্বরী কিভাবে থ্রেট করলেন, সেই ভিডিওটা একটু শুনে নিন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করা। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্ট।
শুনলেন বঙ্গেশ্বরী কি বললেন? তাহলে এই বঙ্গেশ্বরী চিফ সেক্রেটারি মনোজ পন্ত, তাকে পাশে বসিয়ে এই থ্রেট কালচারটা চালালেন। কোন মনোজ পন্ত? যিনি রিটায়ারমেন্ট করে গেছেন, অথচ এত প্রিয় পাত্র, মনে হয় পশ্চিমবঙ্গে মনোজ পন্তের মতো বোঝার মতো আর লোক নেই, চিফ সেক্রেটারি হওয়ার মতো আর লোক নেই, তাই তাকে এক্সটেনশনে চিফ সেক্রেটারি করে রেখে দেওয়া হয়েছে। এই তো তিনি বিডিওদের মাধ্যমে ওই সমস্ত বিএলওদের জানিয়েছেন যে এই সমস্ত বিএলওদের পদে রাখা যাবে না, যদিও সেটা মৌখিকভাবে, তিনি কোনো লিখিত কোনো কিছু ডিড রাখেননি, যার জন্য সেটা হয়তো আমরা দেখাতে পারবো না, কোনো মিডিয়াই দেখাতে পারছে না। কিন্তু এটা সত্য যে তিনি এই বিএলওদের বাদ দেওয়ার জন্য ডিএম তথা বিডিওদের উপর প্রেশার সৃষ্টি করছেন। দেখুন সেই সমস্ত ট্রেনিং প্রাপ্ত, দিল্লিতে ট্রেনিং প্রাপ্ত বিএলওরা কি বলছেন সেটা আপনি একটু শুনুন আপনারা।
দেখেছি ডিএ বা অন্যান্য অধিকারের ব্যাপারে তিনি কিন্তু রাজধর্ম পালন করেন। তো এই ব্যাপারটা আমরা অত্যন্ত মানে আমরা যে আশঙ্কা করছিলাম এটা যে যথাযথ সেটা উনি প্রমাণ করে দিলেন। মানে উনি পরোক্ষে বলতে চাইছেন যে সরকারের বা যে রাজনৈতিক দলের তিনি মন্ত্রী তাদের মতো করে ভোটার তালিকা থাকতে হবে বা কাউকেই বাদ দেওয়া যাবে না। অর্থাৎ যে ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেই অনুযায়ী কোনো ভোটারের নাম যদি বাদ যায় ন্যায্য কারণে, সেটা কিন্তু করা যাবে না এবং তার জন্য তিনি সেই কর্মচারীকে দেখে নেবেন। এটা অত্যন্ত নিন্দনীয় এবং মানে আশঙ্কার একটা বিষয়। আমরা লিখিত প্রতিশ্রুতি চাইছি যে নির্বাচন কমিশনকে সর্বোচ্চ দায়িত্ব বা সর্বাধিক দায়িত্ব নিতে হবে, যাতে সর্বাধিক সিকিউরিটি বিএলওদের দেওয়া যায় এবং এই ধরনের মন্তব্য যারা করবেন একটা প্রশাসনিক জায়গায় থেকে তাদের বিরুদ্ধেও যাতে কড়া ব্যবস্থা যাতে।
শুনলেন? তাহলে তারা বলতে চাইছেন যে আমাদের মনে হয় না যে তিনি প্রশাসনিক প্রধান, মনে হয় সবসময় তিনি দলীয় প্রধান, তাই তিনি যেভাবে বলবেন সেইভাবে কাজ করতে হবে, নিরপেক্ষতা বজায় রাখা যাবে না, একটি ভোটও বাদ দেওয়া যাবে না, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে নিরপেক্ষভাবে কাজ করা যাবে না, এটা তিনি বলতে চান। তিনি যা বলবেন তাই মেনে কাজ করতে হবে। তাহলে দেখুন, যেভাবে বলবেন সেইভাবেই কাজ করতে হবে, নইলে রাজ্য সরকারের চাকরি করেন, আপনার চাকরি নট হয়ে যেতে পারে। এটাই তো থ্রেট কালচারের মূল। তাহলে আপনি যদি এটা থ্রেট কালচার হিসাবে ধরেন তাহলে কি বলবেন? দেখুন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা একটু শুনুন, যে কিভাবে থ্রেট কালচার করা হয়েছে এটা শুনুন বিরোধী দলনেতার মুখে।
তার তালিকাই করতে পারবে না, তার ভোট তো অনেক পরের কথা, মমতা করতে দেবে না। অলরেডি 1000 বিএলও যারা ট্রেনিং নিয়েছে, এই মনোজ পন্ত তাদের উপর চাপ দিচ্ছে ডিএমদের যে চেঞ্জ করে দাও। বিডিওদের কাছে ইনস্ট্রাকশন চলে গেছে, ও চেঞ্জ করতে পারে না। ভয়ঙ্কর খেলা খেলছে। এটা সরাসরি বাবা সাহেব আম্বেদকরের তৈরি সংবিধানকে চ্যালেঞ্জ। এটা ইলেকশন কমিশন বুঝুক, আমরা তো প্রত্যেক
শুনলেন, বলুন কি বলবেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, এটাই আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।